আমরা গিয়েছিলাম কাচ্চি ডাইনে কাচ্চি খেতে। এই ভিডিওতে আমরা তাদের খাবারের কোয়ালিটি, মেনু ও রেস্টুরেন্টের পরিবেশ সম্পর্কে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই কাচ্চি ডাইনের লোকেশন আমাদের খুলনার জিরো পয়েন্টে। চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকে একটা টেবিলে আমাদের ব্যাগগুলো রেখে তাদের রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখলাম। তাদের রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইন খুবই সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। ঘোরাঘুরি শেষ করে মেনু কার্ড নিয়ে বসলাম খাবার অর্ডার দেওয়ার জন্য। অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরে আমাদের খাবারটি চলে আসলো এবং ভাইয়া আমাদের সুন্দরভাবে পরিবেশন করে দিল। আমরা চারশো তিরিশ টাকার যে প্যাকেজটি নিয়েছিলাম তাতে ছিল বাসমতি কাচ্চি, বাদাম শরবত, জালি কাবাব। চলুন তবে এবার খাবারটি টেস্ট করে দেখা যাক। খাবারটি দেখেই আপনারা বুঝতে পারছেন যে এর কোয়ালিটি কতটা সুন্দর এবং টেস্ট কতটা ভালো হতে পারে। তারপরেও বলছি, খাবারের মানটা যেমন ভালো ছিল, টেস্টও অনেক ভালো ছিল। আমার তো ভালো লেগেছে। কাচ্চি খাবো কিন্তু বোরহানি খাবো না তা কি হয়, তাই আমরা এক্সট্রাভাবে নিয়ে নিলাম একটা বোরহানি। খাওয়া দাওয়া শেষ করে আমাদের প্যাকেজে থাকা বাদাম শরবতটাও একটু টেস্ট করে দেখলাম। হুম, মজা। এরপর বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে পড়লাম। তো আপনারাও আসতে পারেন আপনার পরিবারকে নিয়ে কাচ্চি ডাইনে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।